একদম একদম শক্তিশালী তাবিজ।
মারছে তাবিজ, তাবিজ মারছে, তাবিজ মারছে, তাবিজ হালিছে, জিন্দা তাবিজ, তাবিজ হালিছে, তাবিজ ভাই হালিছে।
হ্যালো গাইস, আমি তো আপনাদেরকে আরেকটি পটাকার আরেকটা তাবিজ নিয়ে আসছি, যেগুলা শরীরে লাগালে বডি বিল্ডার। এই ধরেন 4-5 মিনিটে বডি বিল্ডার হতে পারবেন। দেখেন আমার বডিগুলা কত স্মার্ট হয়ে গেছে। কোনো মেয়ে ক্রাশ খাবে না, এই মানুষ কম হয়ে আছে আমার প্রতি, কোনো মেয়ে ক্রাশ খাবে না, এটা আমি 100% থেকে 99% ক্রাশ খাবে, কারণ আমার যে বডি অবশ্যই ক্রাশ হতেই হবে। আর যারা সিঙ্গেল পোলা বানাচ্ছ, আমি তোমাদেরকে একটা কথা বলছি, যুবক ভাইদেরকে একটা কথা বলছি যে যারা বডি বাড়াতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে লিঙ্ক আছে, লিঙ্কে কপি করলে লিঙ্কে টিপ দিবেন, অবশ্যই এরকম তাবিজ পেয়ে যাবেন, বডি বিল্ডারের তাবিজ। আর যদি এখানে না পান, চার্জ দিবেন, গুগলে চার্জ দিয়ে বলবেন, কুরুম বাজারে চার্জ দিবেন, ওই উগান্ডা তাফির ভাইয়ের তাবিজ, অটোমেটিকলি অনেক অনেক তাবিজ এসে পড়বো। আর তাবিজ কিন্তু এটা সাধারণ তাবিজ না, যা হচ্ছে বডি বিল্ডার হচ্ছে যে আপনারা যে চিনেন, জন চিনেন, রোমান আছে না, রোমান আমার ভক্ত, আমার তো তাবিজ নিয়ে কিন্তু এরা ময়দান কাঁপাইতেছে। জন চিনেরা ছিল, এ তাবিজ আমার অমঙ্গল হয়েছে, তাবিজের কথা অমান্য করছে, তার কারণে বডিগুলা কমে গেছে। আর আমার বডিগুলা দেখতেন, আজকে দেখতে পাচ্ছেন এতগুলা, কালকে দেখবেন আমি রুমানের সাথে আমার কালকে জন চিনের হেলা আছে, মানে বক্সিং হেলা আছে, বেশি দিন লাগবে না ভাই হারাইতে। আপনারা যদি